তুমি এইভাবে কথা কও কেন? কি সমস্যা কি তোমার? এত ছেলেটা তো এখানে
কেন পুলিশের লোক কীভাবে কথা
তাইনের লোক এমনি কথা কইছে না, তাইনের লোক এমনি না।
ওর কথার তো গাইছি তো ভালো না ভাই।
সিএনজি ড্রাইভার কোথায়? কই সিএনজি ড্রাইভার? আবার গুরাস কেন? তোর তো গিয়ে ঠিক নাই বেটা, তোর আচরণ তো ঠিক নাই। তুই কি রে ভাই, এটা কি মানুষ না? সে কি মানুষ নাকি? আমি নিজেও চিন্তা করি না। সে একটা ড্রাইভার কিভাবে কথা কয়? একটা রাস্তার উপরে তারা ইয়া করস, আবার হে হে কি আসো কি কইলাম আর কি করলাম? আমি এতটুকু বললাম যে ভাই গাড়িটা এখানে কি করতেছো?
গাড়ি যখন তোর সিগন্যাল দেবো তাহলে এইরকম কথাবার্তা কেন?
তাইনের লোক আমার কোনো
তোরা কে কি করছে?
কেন আমার লোক এইভাবে কথা কই, তুমি তুমি এভাবে চিল্লাইতেছো কেন?
খারাপ ব্যবহারই হইছে না। আমি তাইনের কইছি ভাই আমি গাড়িটা বাংলাদেশে কোনো ডিসিপ্লিন নাই, মানে সমাজ নষ্ট করে দিয়ে গেছে। আরো 2 বছর লাগবো ঠিক হইতে।
না, যানজটের কারণে আপনার কি সমস্যা বলেন?
যানজটের কারণে কি এই যে গাড়িটা চাপাইতাম পারতেছে না, এইটার লাগিয়া traffic এসে আমার ডিস্টার্ব করতেছে না, আমি কি করব?
কি ডিস্টার্ব করছো তোমারে?
এই যে এই এনে সিনজিটা রাখছে রুগী লিয়া, গাড়িটা চাপামু, এর ভিতরে এর কোনো সুযোগ নাই, এর ভিতরে উনি আমার টর্চার।
এরা বলছে যে এখানে গাড়িটা কেন রাখছো, কি যে কি আচার আচরণ এরকম করতেছে। ওনাকে আমি বলছি যে এখানে গাড়িটা রাখছো কেন তুমি? উনি আমার সাথে খারাপ আচরণ শুরু করে দিছে। কি হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, ড্রাইভার এই শুরু করে দিছে। আমি আর কি বলবো?